Hello friends, good afternoon, welcome back to my channel Mampi lifestyle channel. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 2 তারিখ, মার্চের 2 তারিখ। তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো আমার বার্থডে, তো আমার বাড়িতে গেস্ট এসেছে। তো ওরা আসার সময় আমার জন্য কেক নিয়ে এসেছে। তো সেই কেকটা আমি এখন কাটবো। তো কাটবো, ওরা কলকাতা থেকে এসেছে মাসিকে নিতে। তো সেই জন্য আমি এখন একটু রেডি হব। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও বার্থডে সেলিব্রেটের, তো তোমাদের একটু দেখাই। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো দেখো আমি ফাইনালি এখানে রেডি হয়ে গেছি। এমন কিছু রেডি হয়নি, জাস্ট একটা শাড়ি পরেছি আর একটুখানি সাজুগুজু করেছি হালকা। তো ওরা চলে যাবে, তাই এখন বিকাল 4 বাজে। তো এখনই আমি কেকটা কেটে ফেলবো, কারণ ওরা কেকটা নিয়ে এসেছে, ওরা আবার কলকাতা রিটার্ন যাবে। তো ওরা থাকতে থাকতে কেকটা না কাটলে তো ভালো লাগে না, তাই এখন আমি কেকটা কাটবো। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, সব কিছু তো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি এখন ওপরে যাচ্ছি, চলো দেখাচ্ছি। আর এই যে আমার বার্থডের কেক যেটা ওরা নিয়ে এসেছে, আর এখানে সবাই এসেছে, এখন সবাই নিচে আছে, কেউ কেউ আসছে। তো কেকটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখো রিয়া, ননদ, মানে মাসি শাশুড়ি, শাশুড়ি, আমাদের দুই ছেলে অর্পণ, পীয়ূষ, জাইম্বু, আমার মেয়ে, সবাই এখানে আছে। আর ওর বাড়িতে পাগল করে দিচ্ছে কেকের জন্য। ও বলছে আমি কাটবো, আমি এটা নেবো, আমি সেটা নেবো, আমি এদিকটা নেবো, এরকম করছে। তো যাই হোক, ফাইনালি আমি কেকটা কেটেই ফেললাম। তো সবাইকে একটু একটু করে খাইয়েও দিচ্ছিলাম। আর আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল। তো ওই যে শাশুড়ি, মাসি শাশুড়ি, আর এটা হচ্ছে ননদ, আর এটা ননদের মেয়ে, আর এখানে হচ্ছে আমার ছেলে। তো একটু একটু কেকটা খাইয়ে দিলাম। তো আমার খুব মজাই লাগলো, মানে কেকটা কাটতে পেরে তো ভালোই লাগছিলো, সবাই আছে একসাথে। তো ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানো। যারা ইউটিউব থেকে প্রথম ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো ভালো খারাপ যেমনই হোক একটু দেখো, যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তোমাদের কাছে এটুকুই অনুরোধ আমার, আর কি এবার বলতে পারি আমি। আর আমাকে সবাই আশীর্বাদ করো, তো আমি একটু এগিয়ে যেতে পারি চ্যানেলটা নিয়ে। আর এখানে তো সবাই কেক খাচ্ছিলো, তো কেক খাওয়া শেষ, সবাই নিচের দিকে চলে গেছে। চলো তোমাদের দেখাই। এই দেখো ওরা সবাই বেরিয়ে পড়েছে, ওরা এখনই চলে যাবে কলকাতা। তো এতটা দূর যেতে হবে, এখন প্রায় 5টা বেজে গেছে। তো ওরা এখন বেরোচ্ছে, সবাই আগিয়ে দিতে এসেছি রাস্তায়। এই যে আমাদের বাড়ির সামনে ওরা ওদের গাড়িতে সবাই উঠেছে।
আমরা সবাই আগাতে এসেছিলাম, এই যে এই পাশেটা একটা মাসি। তো আমাদের পিয়ুষ দেখো গাড়িতে উঠে বসেছে, ও কিছুতেই নামবে না, ও কিছুতেই নামবে না। প্লাস মাসি শাশুড়িকে যেতে দেবে না, কারণ মাসি এক সপ্তাহ আমাদের বাড়িতে ছিল, ও এখন সে যেতে দেবে না, সেটাই ওর বায়না। হয় ও মাসিকে রেখে দেবে, নয়তো ও মাসির সাথে যাবে, এটা হচ্ছে ওর বায়না। তো ফাইনালি ওকে নামিয়ে নিয়েছি আমি, মা এখন ওকে কোলে নিয়েছে, আর ওরা বেরিয়ে যাচ্ছে। দেখো পিয়ুষ কান্না করছিল, কাঁদতে কাঁদতে ওর কাশি উঠে গেছে। ওই দেখো কী কান্না করছে, ওরা চলে যাচ্ছে দেখে। তো যাই হোক, ওরা সবাই চলে গেল। আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বাড়ালাম না। আমিও বাড়ির দিকে ঢুকছি, ওখানটা সবাই দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। তো আজকের জন্য গুড ইভিনিং সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।